হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় খুব সহজে পাশ করার জন্য কোন কোন বিষয়গুলো কিভাবে পড়বেন এবং পরীক্ষার খাতায় কিভাবে লিখলে আপনারা খুব সহজেই শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় পাশ করে যাবেন। নিবন্ধন পরীক্ষায় খুব সহজে পাশ করার জন্য আপনারা বিগত 10 বছরের প্রশ্নের সমাধান করবেন, অর্থাৎ বিগত সালের প্রশ্নগুলো সমাধান করে নেবেন। দ্বিতীয়ত, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক পর্যায়ের মূল বইগুলো ভালোভাবে পড়বেন। মূল বইগুলো যদি আপনারা ভালোভাবে পড়েন তাহলে কিন্তু আপনাদের শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষাটি খুব সহজ হয়ে যাবে। তৃতীয়ত, আপনারা প্রত্যেকটি বিষয় নোট করার চেষ্টা করবেন, অর্থাৎ প্রত্যেকটি বিষয় নোট করে তারপর ভালোভাবে পড়বেন। চতুর্থত, পরীক্ষার হলে প্রত্যেকটি প্রশ্নের উত্তর সংক্ষিপ্ত আকারে গোছালোভাবে লেখার চেষ্টা করবেন, যাতে করে আপনাদের অতিরিক্ত সময় অপচয় না হয়। এবং পঞ্চমত, পরীক্ষার হলে প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ সবগুলো প্রশ্নের উত্তর আপনারা অবশ্যই লেখার চেষ্টা করবেন। আপনারা যদি কোনো প্রশ্ন বাদ দিয়ে রেখে চলে আসেন তাহলে কিন্তু আপনাদের মার্ক কমে যাবে এবং পরীক্ষায় পাশ করা কঠিন হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা যদি ঠিক এভাবে বিভিন্ন সালের প্রশ্ন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক পর্যায়ের মূল বই এবং নোট করে পড়েন এবং ঠিক এইভাবে পরীক্ষার হলে লিখে দিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় পাশ করে যাবেন। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।